আমি যে মুরগিগুলো পালি ওই মুরগিগুলো ডিম দেয়, তো ওই ডিমগুলো জমিয়ে আজকে সেই ডিম ভুনা করব। আর অনেক অনেক মজাদার একটা খিচুড়ি রান্না করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে সঙ্গে থাকবেন। তো এখানে মুগ ডালগুলা আর মসুরি ডাল একটু ভেজে নিচ্ছি, খিচুড়ি রান্না করব। আর মুগ ডালের খিচুড়ি কিন্তু অনেক অনেক মজা হয়, যারা খান তারা সবাই জানেন। তো এই তো ডালগুলো একটু আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। তো এই তো আমার খিচুড়িটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর আজকের খিচুড়িটা কি বলবো, এত এত স্বাদ হয়েছে মানে বলার বাহিরে। এরকমই হয় যখন একটু মানে মন দিয়ে কিংবা একটু মানে সময় থাকে, মানে তাহলে ওই দিনেরই খাবারগুলো বেশি বেশ মজা হয়। তাড়াহুড়া যে কোনো কিছুরই মানে অত ভালো হয় না। যাই হোক, অনেকদিন পরে একটু খিচুড়ি রান্না করলাম, ভালোই লেগেছে। তো আজকে প্রতিটা খাবারই মজা হয়েছে। তো এই ডিমগুলো না এতই ছোট, কি বলবো, মানে অনেক কিউট লাগে। তো আমি ডিমগুলো একটু ভেজে নিব। আর এই ডিমগুলো ছিলতেও অনেক আরাম লাগছে, মানে খোসাগুলো খুবই সহজে উঠে গিয়েছে। তো এই তো মানে একজনই একটা খেতে পারবে এরকম। তো এখানে আটটা মুরগির ডিম। তো এই তো আমার ডিমটা ভাজা হয়ে গিয়েছে। আজকে একটু ডিমটা ভাজতে পারছি। তো আমি বুঝলাম যে ফ্রিজে ডিম রাখলে ওই ডিম ফুটে। আজকে তো ডিম ভাজলাম, কোনো ফুটলো না। এর জন্য এরপর থেকে আর ফ্রিজের ডিম সরাসরি সিদ্ধ করে মানে রান্না করব না, মানে বাজার থেকে যখন আনবে তখনই আমি এই রান্নাটা করব। তো এই তো এখানে রসুন পেঁয়াজ আমি একটু লাল লাল করে ভেজে নিব। তো দিয়ে দিলাম চুলায়, আর সঙ্গে লবণও দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো এই তো ভাজতে ভাজতে সবাইকে একটা কথা মনে করে দিচ্ছি, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে অবশ্যই অবশ্যই ফ্রেন্ডস সার্কেলদের সাথে শেয়ার করবেন। তো এখানে এই যে খিচুড়িটা আমার পানি শুকিয়ে যাওয়ার পরে তারপরে চুলা থেকে নামিয়ে আমি ডিম ভুনাটা করতে বসেছি। তো এখন এই যে এই অবস্থায় আবার একটু নাড়াচাড়া দিয়ে মানে আর চুলায় দেওয়া লাগবে না, পানিটা শুকিয়ে গেলে নামিয়ে নিলেই তারপরে খিচুড়িটা আস্তে আস্তে মানে ভাপে ভাপে এই যে এরকম হয়ে যায়। আর আজকে খিচুড়িটা কিন্তু অনেক ঝরঝরাও হয়েছে। তো এরকম খিচুড়ি আমার পছন্দ, আমার ঘরে সবাই পছন্দ করে না, কিন্তু আজকে করছে, ওরা সবাই একটু মানে নরম টাইপের খিচুড়িটা পছন্দ করে। তো যাই হোক, আজকে মজা হয়েছে, কিছুই বলে নাই এই জন্য। তো এই যে আমার পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে, এখন আমি আদা বাটাটা দিয়ে দিলাম।
তো আদা বাটা দিয়ে একটু ভালোভাবে ভেজে নিলাম যাতে ঘ্রাণটা সুন্দর আসে। তো এখানে সব গুঁড়া মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। তো এই তো আমি কিন্তু কোনো কাঁচামরিচও দিই নেই, তারপরে ধনে পাতাও দিব না, যেহেতু একটু মাংসর মতন করে রান্না করব এর জন্য। তো একটু পানি দিয়ে দিলাম ভালোভাবে কষানোর জন্য। লং ভিডিওতে ভয়েস দিতে আসলে মানে কথাই বিশ্রায় পাই না যে কি বলবো, আর এইভাবে সারাদিনই মনে করতে থাকি যে এই কথা বলবো সেই কথা বলবো। তো যাই হোক, এরকমই হয়, যারা লং ভিডিও করেন তাদের সবারই এরকম হয়, কথা বলার সময় মানে কথাই খুঁজে পাই না। তো এখানে টমেটোগুলো দিয়ে দিলাম। আর আজকে টমেটোগুলো এত এত ভালো ছিল যে গলে গিয়েছে, মানে এরকম টমেটোই আমার কাছে ভালো লাগে। তো আমার হাজব্যান্ড বলছিল যে আমার মেয়েকে, মেয়ে বলতেছিল যে টমেটো দিছো কেন? তা আমার হাজব্যান্ড বলছিল যে তোমার মা তো টমেটো ছাড়া তরকারি খেতে পারে না। তো আসলে তাই, টমেটো তরকারি অনেক অনেক মজা। তো আমার ডিম ভুনাটা হয়ে গিয়েছে, তো খাবার নিয়ে বসে পড়বো। এই তো ডিমটা হয়ে গিয়েছে, অনেক অনেক মজা হয়েছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই।